টার্গেট করেছি। মাগুরা জেলায় এখন ৭,০০০ কর্মী আছে। ৭,০০০ কর্মীকেই আমি আগামী এক বছরের রোকন দেখতে চাই। এটা আমার টার্গেট, মনে মনে আমার প্ল্যান, দেখতে চাই। আর আমার ২,১৪,০০০ মানুষ সহযোগী আছে, সমর্থন করে জামাত ইসলামীকে মাগুরা জেলায়। এর থেকে আমি ১ লাখ মানুষকে কর্মী দেখতে চাই। এটা আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়া, আল্লাহর কাছে কি চাওয়া। বাদ দিলাম, যদি আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে ১০০ জন কর্মী উপহার দেন, কতজন কর্মী? ১০০ জন। ৯টা ইউনিয়ন ৯টা ওয়ার্ডে যদি ৯০০ বা ১,০০০ কর্মী হয়, ১,০০০ পুরুষ ১,০০০ মহিলা কর্মী। আমি হব আমার স্ত্রীকে বানাবো, আমি হব আমার মাকে বানাবো, আমি হব আমার চাষিকে বানাবো, আমার পরিবারের সদস্য সবাইকে কর্মী বানাবো। বাইরে দেখেন তো দাঁড় করা লাগবে না, দাঁড় করা লাগছে না। আমি হলি আমার মা হবে, বাপ হবে, ভাই হবে, ছেলে মেয়ে হবে, যদি বানাতে পারি, আমি বিশ্বাস করি এটা সহজ। এবং ১,০০০ পুরুষ ১,০০০ মহিলা যদি আপনি কর্মী বানাতে পারেন, এই ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের মেম্বার আপনার, এই ইউনিয়নের চেয়ারম্যান আপনার, এই উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সব আপনার, এবং এই আসনের এমপিও কি ফর্মুলা কিন্তু বলে দিলাম। তাহলে এখন সবকিছু নির্ভর করতেছে কার উপরে? আমার উপরে, আমার উপরে। আর একজন যদি তাকাইতে লাভ নেই। আফগানিস্তানে কি হলো, তুরস্কে কি হলো, সাতক্ষীরায় কি হলো, ওই চিটাগাঙ্গে কি হলো, আর কক্সবাজারে কি হলো, ভাই তা দেখার দরকার নেই। আপনার ভিতরে কি হলো এটা
ঠিক।
আমি কি বুঝাতে পারলাম? আচ্ছা, শেষ একটা আয়াত বলেই শপথ অনুষ্ঠানের মাধ্যমে আমরা শেষ করব। আমি এই আয়াতটি প্রায় বলতাম, আগের থেকে স্মরণ করাতাম, এখন আরো এই আয়াতের আহ্বান, এই আয়াতের দাবি বিজয় না আসা পর্যন্ত থাকবে। আমাদের চূড়ান্ত সফলতা হলো জান্নাতে যাওয়ার সফলতা, খালি দুনিয়ায় রাষ্ট্র ইসলামী বানানোর সফলতা না, আমার স্থানটা জান্নাতে নিয়ে যাওয়াটাই হচ্ছে কি, তার আগে এই কাজের মাধ্যমে সেই সফলতা আসবে। সূরা আলী ইমরানের শেষ আয়াতটি 200 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? কার কার মুখস্থ আছে হাত তোলেন, মুখস্থ করে ফেলবেন সবাই। চমৎকার আয়াত, আমার কাছে আয়াতটা এত মজা লাগে। হ্যাঁ, আল্লাহ কোরআনে বলছেন তোমরা সফল হতে চাও তাহলে এই নীতি ফলো করো। আল্লাহ বলতেছেন তোমরা সফল হতে চাও তাহলে এই নীতি কি? তো আমরা তো সফল হতে চাই, তাই না? আমরা তো ব্যর্থ হতে চাই না, আমরা সফল হতে চাই। আল্লাহ বলে দিচ্ছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুসবিরু সাবিরু রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। এই কি খায়ের ভাই, কি আল্লাহ বলছেন লাআল্লাকুম তুফলিহুন, তোমরা যদি এই চারটি কাজ করো, নীতি ফলো করো, আশা করা যায় তোমরা সফল হবে। চারটি কাজ কি বুঝলেন? আমাদের কারোর কাছ থেকে ফর্মুলা দাঁড় করা দরকার নেই, কারোর কাছ থেকে নির্দেশনা দাঁড় করা দরকার নেই, কারোর কাছে গাইডলাইন দাঁড় করা দরকার নেই, কারোর কাছে বুদ্ধি পরামর্শ দাঁড় করা দরকার নেই। আমাদের বুদ্ধি পরামর্শ নির্দেশনা আমাদের আল্লাহ দিয়ে দিয়েছে। কথা কি বুঝতে পেরেছেন? জামাত ইসলামী শিবির কোরআন থেকেই নেয়। এখানে আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলছেন, হে ইমানদার লোকেরা, তোমাদেরকে যে দায়িত্ব দিয়েছে দায়িত্বটা ধৈর্যের সাথে পালন করো। এক নম্বর কিসের সাথে? অধৈর্য হয়ে না, ঠান্ডা মাথায়। ধৈর্য মানে কি? ঠান্ডা মাথায়। তোমাকে যে দায়িত্ব দিয়েছে তুমি সেটার উপরে দৃঢ় থাকো। দুই নম্বর হচ্ছে তোমার এই দায়িত্ব পালনে তুমি আন্তরিকতা, দৃঢ়তা, একাগ্রতার সাথে দায়িত্ব পালন করো। ওই খামখেয়ালির সাথে না, ওই জুয়ার ভাটার মতো না, একটু আগালাম আবার দুই পা পিছাই গেলাম, আবার একটু ঠান্ডা হলাম, আবার একটু গরম হলাম, এরকমের না।
নিষ্ঠার সাথে।
একাগ্রতার সাথে, নিষ্ঠার সাথে কি আল্লাহর ভাষা। তিন নম্বর অরাবিতু, দায়িত্ব পালনে উঠে পড়ে লেগে যাও। কি চমৎকার শব্দ, কি শব্দ? উঠে পড়ে লেগে যাও। কি কি করে লেগে যাও?
উঠে পড়ে লেগে যাও।
তাহলে টার্গেটে পৌঁছার জন্য, রোপণ হওয়ার জন্য, কর্মী বানানোর জন্য, বিজয় ছিনিয়ে আনার জন্য কি করব?
কোমর বেঁধে উঠে পড়ে
আর চার নম্বর ওয়াত্তাকুল্লাহ, সকল অবস্থায় আল্লাহকে কি করো?
ভয় করো।
মনে করো না বিজয় এসে যাচ্ছে, বাদ দেখে আগ বাড়ায় চলে গেলে নেতা এখন আমি হব, মেম্বার হওয়ার মতন আমি ছাড়া আর কিটা আছে, দাঁড়ায় গেলাম। কথা কি বুঝতে পেরেছেন না? খবরদারি করলেন, সব পরীক্ষা। এই জন্যে সকল অবস্থায় কি করতে হবে? জামাত ইসলামী যারা করছেন কোনো পদ পদবীর আশায় জামাত ইসলামী করবেন না। জামাত ইসলামী যারা করবেন দুনিয়ায় কোনো কিছু পাওয়ার আশায় করবেন না। আমাদের এই কাজটা করতেছি আখেরাতে আল্লাহর কাছ থেকে সওয়াব প্রতিদান নেওয়ার আশায় করতেছি। কিয়ামতের মাঠে যে পুরস্কার বিতরণ করা হবে সেই মাঠ থেকে পুরস্কার নিতে চাই। জালিকা সওয়াবাম মিনাল্লাহ। কথা অনেক বলে ফেললাম, যদি বলতে পারছিলাম না, 10টা পর্যন্ত বলতেছিলাম, তা 5 মিনিট বেশি হয়ে গেছে। ওই যে বললাম না, আপনাদের আগ্রহ দেখে।